গুরু, আমার মাথায় অনেক দিন ধরে একটা চিন্তা ঘুর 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 করতেছে, তাই যদি আপনি বলতে কন তাই বলি।
বলে ফেল, বলে ফেল, কথা বেশি দিন পেটে চাপিয়ে রাখতে, বলে ফেল, যেটা বলতে বলে ফেল।
আপনি তো প্রায় সব ধরনেরই চুরি বিদ্যা জানেন, তা সবার মধ্যে ভাগ করে দেওয়ার জন্য তাই একটা চুরির স্কুল খুললে ভালো হয় না গুরু?
কথাটা খারাপ বলিস নি, ঠিকই বলছিস তুই। চুরি বিদ্যা স্কুল খুলতেই হয়। আমি হবো হেড টিচার, তুই হবে আমার অ্যাসিস্ট্যান্ট, ভালোই হয়।
তা তো বটেই, তা তো বটেই।
কিন্তু চুরি স্কুল যে খুলবো, কিন্তু চুরি স্কুলের ছাত্র পাবো কোন জায়গায়?
গুরু, এমনে আপনার নতুন চোরগুলো ধরা পড়ে বেদম পিটানি খাচ্ছে শিক্ষার অভাবে। তুমি গুরু স্কুলটা খালি খোলো, ছাত্র জোগাড় করার দায়িত্ব আমার।
তুই খালি ছাত্র জোগাড় করে নিয়ে হয়, আমাদের ওখানে স্কুল হবে, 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 স্কুল হতেই হবে ওখানে।
A few moments later.
তোরা চুরি বিদ্যা শিখে আমার গুরুর মুখ উজ্জ্বল করবি।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
ঠিক আছে ওস্তাদ।
ঠিক আছে।
গুলু গুলু।
কে রে বাসা, ট্যাংরা নাকি?
হ্যাঁ গুরু,
ও ট্যাংরা, কি ছাত্র ছাত্রী নিয়ে আইছিস?
হ্যাঁ গুরু, জি গুরু।
আয় যা ভিতরে।
ওকে ডাক দেবো?
হ্যাঁ দাও, ওদের ডাক দাও, ওরা আসুক।
কেলটু। পেন্নাম গুরু, পেন্নাম।
হ্যাঁ ভালো আছো তুমি? তুমি কে, পল্টু?
হ্যাঁ গুরু।
হ্যাঁ, আমার কাছে ভালোভাবে শিক্ষা নিও, আমার নামটা উজ্জ্বল করে তুমি।
কেলটু গুরু, আরেক কেলটু।
আসসালামু আলাইকুম গুরু। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, এসে দাঁড়াও ওখানে, তোমাদের সাথে আলাপ পরিচয় সারিয়ে নে। আর কেউ আছে?
লালটু।
নমস্তে গুরু।
হ্যাঁ নমস্তে, বসো। ওই দাঁড়াও, সরি।
ভোলা। দেখেন আমার
আদাব গুরু, ভালো আছেন?
হ্যাঁ দাদা, এটা দাও। তুমি কে? ভোলা।
জি।
তুমি? আর তুমি পল্টু, তুমি লালটু।
পল্টু গুরু।
লালটু গুরু।
হ্যাঁ, তোমরা এখানে কি করতে এসে বলতে পারবা?
হ্যাঁ গুরু।
হ্যাঁ, আমরা এখানে চুরি বিদ্যা শিখতে এসেছি।
চুরি বিদ্যা শিখে এসেছি। হ্যাঁ, তোমরা চুরি বিদ্যা শিখে তোমার গুরুর নামটা উজ্জ্বল করবা, মুখটা উজ্জ্বল করবা। হ্যাঁ, বসো, তোমরা বসো, দাঁড়ায় থাকবা কতক্ষণ, বসো।
তা গুরু, কারে কোন দায়িত্ব দেওয়া যায়? আপনি একটু দায়িত্বটা পাইছে দিলে ভালো হতো।
হ্যাঁ তা তো দেবই।
তুই সবার কাছ থেকে পকেট মারবি, ঠিক আছে?
জি গুরু।
রাস্তাঘাটে যাকে দেখবি তার কাছে পকেট মারবি।
জি গুরু।
আর তুই, তোকে আমি তালা ভাঙা শেখাবো, একেবারে চাবি ছাড়া তালা ভাঙা শেখাবো, ঠিক আছে?
আচ্ছা গুরু।
আর তুই তুই হচ্ছিস ছিনতাইবাজ, তোকে আমি ছিনতাইবাজ বানাবো। তোর স্বাস্থ্য শরীর ঠিক আছে, তুই ছিনতাই করবি।
জি গুরু। জি গুরু।
আর তুই তুই কার বাড়ি কোন জানলা জুলনা ভাঙ্গা দিয়ে বা কোন ফুটো দিয়ে ঢোকা যায়, বাড়িতে চুরি করা যায়, তুই সেটা করবি।
ঠিক আছে।
তোকে দেখে সেটা মনে হয়, আরে পাতলা পাতলা আছিস তুই সেটাই হবে, ঠিক আছে? আর তুমি এটা ভালোভাবে বুঝিয়ে দেবো।
জি গুরু। জি গুরু, আপনি তো আছেনই।
জি গুরু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন তোমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে?
জি গুরু।
কেলটু, তোর প্রথম ক্লাস হচ্ছে, তুই এই জায়গায়।
জি গুরু, আমি যাচ্ছি।
হ্যাঁ যা তাই যা, দেখি তুই পারিস কিনা।
না গুরু, হয় না।
আরে পারবি তুই, যা তুই, তুই ঠিক আছে যা।
গুরু হয় না, গুরু হয় না গুরু।
হ্যাঁ চলে আয় চলে আয় চলে আয়। শোন, ওই যে নতুন একটা সাইকেল দেখছিস, ওটা আজকে তালা ভাঙা শিখাবো, আয়।
ওকে গুরু।
দেখ তালা মারা আছে, ঠিক আছে?
হুম হুম।
এটা এই জায়গা ধরবি, ধরে এরকম একটা মোড় দিবি, এরকম একটা মোড় দিবি, জোরে জোরে একটা মোড় দিবি।
হ্যাঁ গুরু। হ্যাঁ গুরু। হ্যাঁ গুরু।
তারপরে এদিকে এদিকে মাথা দেখ ভালো দেখ, এই যে এটা ঠিক আছে, এটা এরকম উপর দিকে চাপ দিবি, চাপ দিয়া এটা এরকম, এই দেখছিস, ঠিক আছে?
হ্যাঁ। ও আচ্ছা গুরু, আচ্ছা ওকে গুরু, ওকে
এবার তুই দেখবি, এবার তুই করবি, আমি তালা মারিয়ে দিচ্ছি, এবার তুই করবি, দা তালাটা মারিয়ে নে, নে এবার তুই ঠিক কর, তুই করবি এবার,
ওকে গুরু। দেখছি গুরু, দেখছি দেখছি।
এবার তুই চেষ্টা কর।
এ এ এ এ এ
এ সাবাস সাবাস সাবাস, হ্যাঁ তুই আমাদের নাম উজ্জ্বল করবি। চল এবার। গুরু দেখছিস ওই যে অনেক ভিড় আছে, ওই জায়গায় আমরা এখন টাকা দিব। করে আমি দেখাচ্ছি কিভাবে চুরি করতে হয়, ঠিক আছে? আমি এটা দিচ্ছি, তুই গুটাবি, তোকে দেখাই। এই যে এখানে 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 এরকম দেখছি, ঠিক আছে? দেখে প্যাকেটে ভরে টাকা দিবি। এবার তুই কর। আনছিস? দেখা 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 দেখা। সাবাস। পল্টু কই রে পল্টু? ও তুমি এখানে?
জি উস্তাদ।
তোমাকে কালকে কি দেখাইছিলাম ওটা নিয়ে এসো তো,
আচ্ছা
তাড়াতাড়ি আনো।
কই আনছো?
জি উস্তাদ।
তাড়াতাড়ি আসো।
জি উস্তাদ।
দাও। হ্যাঁ দেখছো ওটাকে? এটা দিয়ে চিন্তা করবা। দাঁড়াও দেখি তুমি পারো কিনা।
আপনার কাছে কি কি আছে বের করেন।
আরে বোকা, এরকম না, শক্ত ভাবে বলবি এই তোর কাছে কি কি আছে বের কর, এরকম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দাদা কেমন আছেন দাদা?
হ্যাঁ কে কে কে? হ্যাঁ ভাই, আপনি কে?
তোর কাছে যা কিছু আছে বের কর।
ভাই করতেছি এই যে, এই যে।
আবে শালা ওইসব না, টাকা পয়সা যা কিছু আছে বের কর,
ভাই আমি গরিব মানুষ, আমার কাছে কিছু নাই ভাই।
শালা বের কর, সবকিছু বের কর, বের কর, নাহলে এক করতে তোর জান নিয়ে নেবো।
ভাই আমি ভাই এই যে নেন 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 ভাই নেন,
মোবাইল আছে না, মোবাইল বের কর, বের কর শালা।
এই যে, এই যে ভাই, এই যে।
ওঠ ওঠ ওঠ, তোর কাছে চিন্তাই করতি পুলিশের কাছে বলবি না, বলবি তোর এক করতে তোর মাথা ভেঙে দেবো।
ও ভাই আমার মাফ করে দেন ভাই, আমি চলে যাচ্ছি। জি ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
তোর তোর তোর।
গুরু গুরু
এই তো, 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 তো।
আমরা আমরা গুরু, আমরা আপনার শিষ্য গুরু।
আপনার শিষ্য গুরু, আপনার শিষ্য আপনার মুখ উজ্জ্বল করেছে গুরু, মুখ উজ্জ্বল করেছে কিছু।
ও কি হয়েছে তোমার? কই দেখি কি কি আছে।
দেখেন দেখেন গুরু, মোবাইল চিন্তা করে এনেছি গুরু।
এই যে গুরু, এই যে সাইকেল গুরু, সাইকেল গুরু, একটি মোবাইল, একটি ঘড়ি এবং একটি ব্যাগ, টাকা সহ ব্যাগ আমি চিন্তা করেছি।
বাহ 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 বাহ, ভালো ভালো। তুমি কি আনছো?
এই যে মোবাইল চিন্তা করছি গুরু।
ভালো ভালো। তুমি আর তুমি?
গুরু সাইকেল, গুরু সাইকেল, গুরু ওইদিকে কিছু আনতে পারে নাই।
আমি কিছু আনতে পারিনি গুরু।
বেরো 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 আগে বেরো।
গুরু তুমি আমারে ধাক্কা দিয়ে বের করে দিলে আমি একদিন তোমারে দেখাই।
দেখবো আমি, যা দেখি কি করতে পারিস তুই।
যা কিছু আছে এখানে বের কর।
Police police police. Sir আমাকে মাফ করে দেন স্যার।
স্যার এই যে ধরছি।
হ্যাঁ, এ কি করেছে? তুমি একে ধরছো?
আমাকে চিন্তাই করতে আসছিল স্যার।
চিন্তা করছিলে? তোদের সাথে আর কে কে আছে বল। বল।
কেউ নেই, আর কেউ নেই স্যার। ওকে দুঘা না দিলেও সিধা হবে না স্যার।
এ তুই বলবি নাকি তোকে দু ঘা দেবো?
আর কেউ নেই স্যার।
বল।
স্যার
তুই বলবি না তোকে দেবো? এই বল, এই বল।
স্যার আছে আছে বলতেছি স্যার, বলতেছি স্যার, বলতেছি স্যার, আছে স্যার, আমাদের আসছে নাই স্যার।
কোথায় কোথায় কোথায়? আসতে নাই, চল তোদের আসতে নেই, চল আসতে নেই, চল হাট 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 কোন দিকে?
জি স্যার, জি স্যার। স্যার এদিকে, স্যার এদিকে।
চল চল। এই দাঁড়া। এই ঘরের মধ্যে কে কে আছে সবাই এদিকে আসো।
দেখো চ্যাংড়া কি এসেছে ওখানে? কি ডাকে কে ডাকতো? আমরা চলে গিয়ে ও আছে।
স্যার এরা এরা স্যার এরা
আমি কে? আপনি কে? এই একে ধরো।
স্যার এরা স্যার এরা আমাদের সাথে স্যার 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 এ আমার উস্তাদ স্যার, এ আমার উস্তাদ
এই এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি হয়েছে? কি হয়েছে গুরু?
স্যার, এ আমার উস্তাদ স্যার।
ওখানে কি হয়েছে?
দাও দাও দেখো দেখো তোমরা
আর কেউ ছিল সাথে?
জি জি, আর আর স্যার আমাদের আসতে নাই স্যার।
চ্যাংড়া দেখো কি হয়েছে।
স্যার ওকে আরো লোক আছে স্যার।
আরে এই সবাইকে ডাকো, সবাইকে ডাকো, যাও যাও
স্যার ভিতরে ভিতরে
গুরু গুরু গুরু
এই ডাকো। কে কে? এই সব এদিকে আয়।
কি হয়েছে?
কে কে আছে তো?
কি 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 স্যার এরা এরা ছিল স্যার, স্যার স্যার এরা ছিল কে ওকে sir এ এ আমার উস্তাদ স্যার, এই যে আমার উস্তাদ স্যার, স্যার এই যে স্যার এই যে আমার উস্তাদ স্যার, স্যার এ আমার উস্তাদ স্যার, এ আমার
কে কে ওকে sir sir একে আমি তো চিনি না একে। এই তোমার থেকে ওকে
কে তুই? স্যার এদের আস্তে চেক করেন স্যার, অনেক মাল আছে স্যার।
স্যার আমরা আমরা স্যার আমরা
কারা?
ঠিক আছে,
কিসের
দাঁড়াও দাঁড়াও, তোমাকে আস্তানা আমরা চেক করবো।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ স্যার অনেক কিছু আছে স্যার।
জি জি জি
স্যার করেন, স্যার করেন। এই এই নো প্রবলেম।
এই শালা আমাদের
এই এদিকে আয়, তুই পালান না। এই সব ঢোক,
এই সব ভিতরে আয়।
সব ভিতরে আ। দাদা একটাও পালানোর চেষ্টা কর না।
এই কাট কাট।
এই সব জায়গায়
স্যার কিছু তো পাই না স্যার।
ভালো করে খোঁজো।
স্যার কিছু নাই স্যার, এখানে কিছু নাই,
এই তুই মিথ্যে কথা বলি কেন?
এটা কিছু নাই স্যার, কিছু নাই তো স্যার, এটা বেরিয়েও নাই।
আমাদের ভুল হয়েছে আসলে। আসামিরা তো যেটা বলে আমাদের সেটা শোনা দরকার, কারণ আমাদের তথ্য তো বের করতে হবে। আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাদের ক্ষমা করে দেন। আপনাদের ডিস্টার্ব করার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। সরি, আমরা যাচ্ছি।
আরে না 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 না
সমস্যা নাই, সমস্যা নাই।
বিড়ির লাভ দিলে একটা থাকো।
আচ্ছা গুরু,
আমাদের সকল মাল কোথায় গেল?
তা তো জানি না, আসলে তো ভালো করে খুঁজি।
চলো তো চলো তো।
তোমরা বাসা চলো।
গুলু গুলু গুলু
গুরু একটা কাছে
ইতি ইতি কে তু?
Oh no!
এর চিঠি।
জি জি।
ওই হারামজাদা এসে আমার সকল জিনিস নিয়ে চলে গেছে।
ভাই গুলু তাই লিখে গেছে, বলছে গুলু তোমাকে দেখে নেবো বলছিলাম না, তোমাকে দেখে নিচ্ছি। আরে গুলু গুলু কি কাজ করলো?
ওকে আমি চুরি করে এসেছি, ও আমার উপরে চুরি করলো।
আরে
চোরের উপরে পাট পাড়ি, এটা মেনে নেওয়া যাবে না।
আপনার কিন্তু আপনার চুরি।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে পরের ভিডিওতে খুবই তাড়াতাড়ি দেখা হবে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।